আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটু ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। ইদানিং যেটা আমার খুব চোখে পড়ছে, আমার কিছু শুভাকাঙ্ক্ষী, আমি সবাইকেই শুভাকাঙ্ক্ষী ধরি। আসলে কথাগুলো সবার উদ্দেশ্যে নয়, আবার কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলা। তো আমি অহরহ পোস্ট করি আমার ফেসবুকে। এটা আমার কাজ, এটা আমার বিজনেস। এখন আমার বিজনেস রানিং রাখতে হলে আমাকে কি করতে হবে? পোস্টগুলো করতে হবে। আচ্ছা, যার যার বিজনেস মেন্টালিটি, যার যার মতন, যার যার জিনিস, মাইন্ড সেট আপ ভিন্ন হয়, মানুষ ভেদে ভিন্ন হয়। এখন আমি আমার মতো বিজনেস পরিচালনা করি, আমি আমার মতো চলি, আমি আমার মতো লাইফ লিড করি। এইখানে কারো পছন্দ হইতে পারে, আবার কারো অপছন্দ হইতে পারে। এটা অ্যাজ এ নর্মাল বিষয় যে আমাকে সবার ভালো লাগবে না, আবার অনেকের কাছেই ভালো লাগবে। তো বিষয়টা হলো এই যে, বিগত অনেক দিন যাবতই আমার পেজে এবং আইডিতে কিছু সংখ্যক পরিচিত মুখ, মানে আমার আমি অপরিচিতরা যারা আছে আমি ওদের কথা বলছি না, খুব পরিচিত কিছু মুখ জীবনেও দেখি না আমার একটা ভালো জিনিসে ভালো মন্তব্য করতে, ভালো একটা ছবিতে গুড কমেন্ট করতে, ভালো একটা পোস্টে বা আমার একটা সুন্দর ব্রাইড সাজাচ্ছি সাজাইছি ওইটার ছবিতে ভালো একটা কমেন্ট করতে জীবনেও দেখি না। মানে কখনোই দেখি না একটা রিয়েক্ট পর্যন্ত দিতে। কিন্তু সেই ব্যক্তিগুলাই যখন আমি একটা চিল মোডের ছবি দিব বা হচ্ছে আমি কোথাও ঘুরতে গেলাম, একটা ফ্রিলি ওপেন আমি একটা কিছু শেয়ার করলাম, হ্যাঁ, আমি একটা টি শার্ট, নর্মাল একটা টি শার্ট পরা ছবি দিলে ওইখানে মনে হয় যে চাল চালাই আগুন জ্বললা ওঠে ওদের শরীরের ভিতরে। মানে আমি বুঝি না, মানে আমারে দেখলেই কেন কেন এই জ্বলা পোড়া। ওরা হচ্ছে কি করবে, কমেন্ট তো থাক দূরের কথা, ওরা কেউ অ্যাংরি রিয়েক্ট দিবে, কেউ কান্নার ইমোজি দিবে, মনে হয় যে আমি মইরা গেছি, আমার জীবনে আর কিছুই নাই। আরে ভাই, যখন আজ থেকে প্রায় সাত আট বছর আগে আমার লাইফ লিডটা ছিল, যখন আমি অনেক কষ্ট করছি, অনেক স্ট্রাগল করছি, আমি এমনও দিন গেছে যে আমি হচ্ছে দুপুরের খাবারটা খাইতে পারবো কি না ওইটাও আমার চিন্তায় ছিল না, বা আমি যে সকালে খাবার খাবো ওইটাও কিভাবে খাবো, বাসা থেকে যদি খেয়ে না বের হই আমাকে সারাদিন উপোস করতে হবে। আমার যেই দিনগুলো ছিল ওই দিনগুলোতে আপনারা কেউ পাশে ছিলেন না, ওই দিনগুলোতে তো কেউ আমাকে সাপোর্ট করেন নাই। আমি একা অ্যাজ এ একজন সিঙ্গেল মাদার হিসেবে আমার মেয়েকে লালন পালন করছি, আমার মেয়েকে বড় করছি, এখন পর্যন্ত একা হাতে মানুষ করতেছি।
কই তো ওই স্ট্রাগলে তো আপনারা আমাকে সঙ্গ দেন নাই, ওই স্ট্রাগলে তো কেউ আইসা বলেন নাই, আরে রিমা তোর এত কষ্ট, আচ্ছা ঠিক আছে কিছু টাকা দিই, তুই ভালোভাবে চল, তোর মেয়েটাকে কিছু কিনে দে। এখন যেহেতু আমি আমার শখ পূরণ করতে পারতেছি, আমার মেয়ের টুকিটাকি জিনিসগুলো, তার পছন্দের জিনিসগুলো কিনে দিচ্ছি, আমি সুন্দর একটা লাইফ লিড করছি, হাজব্যান্ডকে নিয়ে ভালো আছি, ওই ছবিগুলো আমি শেয়ার করি বা কিছু মানুষ দেখেনও, তাইলে আপনাদের এত জ্বলবে কেন? যেই মানুষগুলো আমার খারাপ সময়ে সঙ্গ দেন নাই, আমার অতীতে আমার সাথে ছিলেন না, এখন সুখের সময় আমার তাদের দরকার নাই, প্রয়োজন নাই আমার এমন একজন ফলোয়ার্সের। আন আনফলো করে দেন, আমাকে ব্লক করে দেন, আমার দরকার নাই এরকম আত্মীয় স্বজনের, দরকার নাই এরকম বন্ধুবান্ধব যারা কিনা হচ্ছে এই ধরনের আচরণ বা এই ধরনের মেন্টালিটি নিয়ে আমার পেজে থাকবে। ওকে ফাইন, বাদ দিয়ে দেন।